আসসালামু আলাইকুম, আমি Rima, Rima's kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে আমি আজকে বিরিয়ানি রান্না করলাম। কিভাবে এই বিরিয়ানিটা রান্না করলাম তা নিয়ে আজকের এই ভিডিও। একবার খেল একবার ট্রাই করে দেখবেন বানিয়ে। প্রথমে আমি তেল দিয়ে দিলাম একটি হাঁড়ির মধ্যে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেড়েচেড়ে তারপর আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে তারপর আমি এই যে মুরগির চামড়া এবং পা দাপনাগুলো দিয়ে আজকে আমি বিরিয়ানিটা রান্না করব। ঘরের মধ্যে মুরগি নেই তাতে কি হয়েছে, মুরগির চামড়া থাকলে ঝটপট রান্না করে ফেলুন। তারপর আমি আদা, রসুন, জিরা বাটা একে একে সব কিছু দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। তারপর আমি এলাচ, লং, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তারপর আমি ম্যাজিক মশলা একটু দিয়ে দিলাম। তারপর আমি রাঁধুনি মশলা একটু দিয়ে দিলাম। তারপর আমি একটু নেড়ে চেড়ে আবার আমি মরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। মরিচের গুঁড়োটা দিয়ে এখন আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। পুরো প্যাকেটের বিরিয়ানি মশলা আমি দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এই যে টক দই দিয়ে দিচ্ছি। এই যে টক দই দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। এই যে তারপর আমি একটু সয়া সস দিয়ে দিলাম। তারপর আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এই চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবা, আমাকে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবা। আমি যেভাবে রান্নাটা করেছি, তারপর আমি একটু দুধ দিয়ে দিলাম। দুধটা দিলে অনেক ভালো লাগে। তারপরে আমি যেভাবে ভিডিওটা করলাম ঠিক সেইভাবে ভিডিওটা করলে, টিপসটা ফলো করলে অনেক মজা হবে। তারপর আমি পানি দিয়ে গাজর কুচিগুলো দিয়ে দিলাম। গাজর কুচি দিলে কালারটা অনেক সুন্দর হয়, বিরিয়ানিটা দেখতে অনেক ভালো লাগে। তারপর আমি মরিচ দিয়ে দিলাম, আস্ত কয়েকটা মরিচ। তারপরে একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম, টেস্টটা যাতে ভালো লাগে। তারপরে যে অলরেডি আমার বিরিয়ানি প্রায় হয়ে এসেছে। তারপর আমি একটু লো হিটে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটি ঢাকনা দিয়ে বিরিয়ানিটা ঢেকে দিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আমাকে সাপোর্ট করবেন, আলো আরও যেন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।